বন্ধুরা, আজ ভারত এবং নিউজিল্যান্ডের দলের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচটি ভদোদরা মাঠে খেলা হয়ে গেছে। এই বড় ম্যাচে ভারত দল টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়, কিন্তু শুরুতে এই সিদ্ধান্তটি একেবারেই ভুল বলে প্রমাণিত হয়, কারণ ডেভন কনওয়ে ও হেনরি নিকোলাস দুর্দান্ত ব্যাটিং করে প্রথম উইকেটে 117 রানের চমৎকার পার্টনারশিপ গড়ে তোলে। দুজনে নিজেদের অর্ধশত রান পূর্ণ করে। তাই বন্ধুরা, এখনো পর্যন্ত যদি আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, ম্যাচের পুরো ঘটনা আমরা এবার শুরু করব। এই ম্যাচে নিউজিল্যান্ডের শুরুটা ছিল একেবারে ঝড়ের গতিতে, কিন্তু 117 রানে হর্ষিত রানা হেনরি নিকোলাসকে আউট করে প্রথম সাফল্য এনে দেন। নিকোলাস 62 রান করে আউট হন। এরপর দ্বিতীয় ধাক্কাটা দেন হর্ষিত রানা। তিনি ডেভন কনওয়েকে আউট করেন, যিনি 56 রান করেছিলেন। এরপর নিউজিল্যান্ডের উইকেট একের পর এক পড়তে থাকে। Will young মাত্র 12 রান করে মোহাম্মদ সিরাজের বলে আউট হন। একদিকে ডেরিল মিচেল দুর্দান্ত ব্যাটিং করে ভারতীয় বোলারদের বেশ সমস্যায় ফেলেছিলেন, কিন্তু অন্যদিকে উইকেট পড়তেই থাকছিল। গ্লেন ফিলিপস 12 রান করে কুলদীপ যাদবের বলে আউট হন। মিচেল হেনরি 18 রান করে প্রসিদ্ধ কৃষ্ণার বলে ক্লিন বোল্ড হন। অধিনায়ক মিচেল ব্রেসওয়েল 16 রান করে আউট হয়ে যান, রান আউট। এইভাবে উইকেট পড়লেও নিউজিল্যান্ডের দ্রুত রান তুলছিল, কারণ ডেরিল মিচেল এক প্রান্তে অসাধারণ ব্যাটিং করেছিলেন এবং নিজের অর্ধশত রান পূর্ণ করেন। পরে তিনি দ্রুত শতকের দিকে এগোচ্ছিলেন এবং শেষ দিকে তাকে ভালো সঙ্গ দেন ক্রিস্টিয়ান ক্লার্ক, কিন্তু 281 রানে প্রসিদ্ধ কৃষ্ণা ডেরিল মিচেলকে আউট করেন। মিচেল 71 বলে 84 রানে দুর্দান্ত ইনিংস খেলেন, যেখানে 3টি ছক্কা ও 5টি চার। শেষ দিকে ক্রিস্টিয়ান ক্লার্ক 24 রান করে not out থাকেন এবং কাইল জেমসন 8 রান করেন। এইভাবে নিউজিল্যান্ডের দল 8 উইকেট হারিয়ে 300 রান তোলে। ভারতের পক্ষে মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা ও প্রসিদ্ধ কৃষ্ণা প্রত্যেকে দুটি করে উইকেট নেন এবং কুলদীপ যাদব নেন একটি উইকেট। এখন ভারতের জয়ের জন্য দরকার ছিল 301 রান। টার্গেট তাড়া করতে নেমে ভারতের শুরুটা ভালো। রোহিত শর্মা শুরু থেকে আক্রমণাত্মক ব্যাটিং করছিলেন, যদিও অন্যদিকে শুভমান গিল কিছুটা ধীর গতিতে খেলছিলেন, কিন্তু 39 রানে রোহিত শর্মা কাইল জনসন বলে 26 রান করে আউট হয়ে যান। এরপর ব্যাট করতে নামেন বিরাট কোহলি, আর তিনি পুরো ম্যাচ ঝড় তুলে দেন। একের পর এক দুর্দান্ত চার মারতে থাকেন, কিন্তু ভারতের স্কোর দ্রুত বাড়তে থাকে। এর মধ্যেই বিরাট কোহলি নিজের অর্ধশত রান পূর্ণ করেন এবং অন্যদিকে অধিনায়ক শুভমান গিল অর্ধশত রান পূর্ণ করেন। দুজনে মিলে ভারতের স্কোর 150 পার করে দেন, কিন্তু 157 রানে আদিত্য অশোক শুভমান গিলকে আউট করে দেন।
গিল 71 বলে 56 রান করে আউট হন। এরপর শ্রেয়স আয়ার ব্যাটিং করতে নামেন এবং তিনিও দুর্দান্ত ব্যাটিং করেন। কোহলি ও শ্রেয়স আয়ারের জুটিতে ভারতের স্কোর 200 পার করে যায় এবং মনে হচ্ছিল ভারতের জয় নিশ্চিত। বিরাট কোহলি তখন নিজের অর্ধশত রান, বিরাট কোহলি তখন নিজের শতক থেকে মাত্র 7 রান দূরে ছিলেন, কিন্তু 234 রানে কাইল জেমিসন বিরাট কোহলিকে আউট করে দেন। কোহলি 91 বলে 8টি চারের সাহায্যে 93 রানে অসাধারণ ইনিংস খেলেন। একই ওভারে রবীন্দ্র জাডেজা মাত্র 4 রান করে জেমিসনের বলে আউট হয়ে যান। এরপর 242 রান করে কাইল জেমিসন শ্রেয়স আয়ারকে ক্লিন বোল্ড করেন। আয়ার 49 রান করে আউট হন, মাত্র 1 রানের জন্য অর্ধশত রান মিস করেন। জেমিসন তার শেষ দুই ওভারে কার্যত ম্যাচ ভারতের হাত থেকে ছিনিয়ে নেন। এরপর ভারতের শেষ ভরসা ছিল কেএল রাহুল, আর তার সঙ্গে ছিলেন হর্ষিত রানা। রাহুল ধীরে ধীরে সামলে খেলছিলেন, কিন্তু অন্যদিকে হর্ষিত রানা ঝড়ো গতিতে ব্যাটিং করছিলেন এবং একের পর এক চার মারছিলেন। তিনি ক্রিস্টিয়ান ক্লার্কের বলে 23 বলে 29 রান করে আউট হয়ে যান। শেষ বলে ভারতের দরকার ছিল 20 বলে 20 রান। তখন ব্যাটিং করছেন কেএল রাহুল এবং ওয়াশিংটন সুন্দর মাঠে নামেন। অবশেষে ভারত দল এই রোমাঞ্চকর ম্যাচটি জিতে নেয় এবং সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে যায়।